নমস্কার আশা করছি সবাই খুব ভালো আছেন চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকে আমি আশাপূর্ণা দেবীর লেখা ছেঁড়া তার গল্পটা পড়ে শোনাব আপনাদের আশা করছি গল্পটা আপনাদের ভালো লাগবে শুরু করছি আজকের গল্প ছেঁড়া তার তারাপদ কর্তার উচ্চ চিৎকারে ছুটিয়া আসিলেন তারাপদ নয় লাবণ্য প্রভা বিরক্ত মুখে কহিলেন ভর সন্ধেবেলা পাড়া মাথায় করছ কেন করছি আমার খুশি সে হতভাগা গেল কোথায় তাকে পাঠিয়েছি আমার কাজে তোমার এমন কি দরকার পড়ল শুনি লাবণ্য প্রভার কথার ভঙ্গি ওই রকম বিনয় মল্লিক খুব বেশি বিচলিত হন না একটু উদ্বেগযুক্ত কণ্ঠে কহেন ও বাড়ির ছোট খুঁড়োর উঠোনে আলো দেখলাম মনে হলো লণ্ঠন নিয়ে কে যেন হলো তার হয়েছে কি হয়েছে তোমার মাথা গোলা ভেঙে ধান কটা বের করে নিয়ে যাক এই তুমি চাও বোধ হয় লাবণ্য প্রভা বিদ্রু ভাষ্যে মুখ বাঁকাইয়া উত্তর করেন সন্ধে রাত্রিরে আলো জ্বেলে তোমার গোলায় ডাকাত পড়তে এলো কথা শুনে আর বাঁচি নেই দিন রাত চোরের ভয়ে চমকে চমকেই কোনো একদিন হাট ফেল করবে দেখছি চোর নয় চোর নয় মানুষ লাবণ্য প্রভার হিসাবে বোধ করি চোর মনুষ্য পদবাচ্য নহে তা বিনয়বাবুও চোর নয় মানুষ শুনিয়া কিঞ্চিত নিরুদ্বেগ হন মানুষ কার দরকার পড়লো ওখানে পুবের কোঠাটা তুলব বলে ক গাড়ি চুন সরকি এনে ঢালিয়েছি উঠোনটায় তাও চুরি যাবে তোমার যথা যথাসর্বস্ব যেরকম চুরি যেতে বসেছে আজকাল আমাকেও না কোনোদিন লাবণ্য প্রভা ফিক করিয়া হাসিয়া ফেলেন হয়েছে ইয়ার কি রাখো কে গেছে ও বাড়ি ছোট খুঁড়োর মেয়ে এসেছে যে বিনয় মল্লিক হঠাৎ যেন একটা হোঁচট খান কথাটা বুঝিতে কিছু সময় লাগে ছোট খুঁড়োর মেয়ে কোন মেয়ে কথার দশা দেখো মেয়ে আবার ওর কগণ্ডা মণি ঠাকুরঝি মনোরামা ভুলে গেছো নাকি ভুলব কেন কিন্তু এতকাল পরে কি মতলবে মতলব আবার কি জন্মভূমি বাপের ভিটে আসতে নেই ভাসুর মারা গেছেন ভাসুর পোড়া মানে না চলে এসেছে এখানে বাস করবে বলে বটে খুব সাধু সংকল্প তা বাসটি করবেন কোথায় শুনি কার বাড়িতে কেন ও বাড়িতেই করবে তাতে তো তোমার বাড়ি হয়ে যাবে না আমি বলেছি থাকতে বিনয় মল্লিক হঠাৎ যেন খেপিয়া ওঠেন বড় কাজ করেছো বাড়ি তোমার ইয়ের কি না আমা একবার বলা কওয়া নেই তোমাকে বলতে কইতে কাছারি বাড়ি ছুটব নাকি চারটের গাড়িতে এসেছে দু ঘন্টা আমার এখানে বসে তোমার আর দেখা নেই তেতে পুরে এসেছে গা হাত ধোবে কাপড় চোপড় ছাড়বে তারাপদকে লণ্ঠন আর চাবি দিয়ে পাঠিয়ে দিলাম মুখের উপর তো বলতে পারি দায়ে তোমার বাপের ভিটেখানা আমরা নিলাম করে নিয়েছি চোখের ওপর দুখানা চামড়া আছে আমার চোখের চামড়ার উল্লেখটা প্রীতিকর ইঙ্গিত নহে বিনয় মল্লিকের স্বর উচ্চগ্রামে চড়িতে থাকে বলতেই বা হবে কেন জানে না নেকামি? দেনার দায়ে বাড়ি বেচে খেয়েছি ছোটো খুঁড়ো মেয়েকে এ খবরটুকু জানিয়ে মরতে পারেনি উড়নচণ্ডে হতভাগা লাবণ্য প্রভা বিরক্তি গম্ভীর কণ্ঠে কহেন মরা মানুষকে গাল দিও না বলছি বাড়ি তো তিনি বেঁচে খাননি তুমি সাইলকের মতো সুদের সুদ কষে অন্যায় করে দখল করেছ আমার আর জানতে কিছু বাকি নেই হুম বড় বাক্যি হয়েছে তোমার রশো আগে পাপ বিদেয় করে আসি তারপর তোমায় দেখে নেব আবদার কত দুদিন পাঁচ দিন নয় একেবারে বাস করতে এসেছেন এই বেলা উচ্ছেদ না করলে রক্ষে আছে কথায় বলে উচ্ছের ঝাড় লাবণ্য প্রভা ঘৃণায় মুখটি যথাসম্ভব কুদর্শন করিয়া বলিয়া ওঠেন তবে আর দাঁড়িয়ে আছো কেন যাও গলা ধাক্কা দিয়ে বার করে দাও গে উপোস করে আদমরা হয়ে এসেছে গায়ের জোর বেশি লাগবে না চাই কি শত্রুর শেষ হয়ে যেতেও পারে ওহ কি পিসাচি হয়ে গেছ চলি বোয়ালের হা নিয়ে অনেক বিধবার সম্পত্তি তো গ্রাস করেছ এটার নাই করলে স্বামী পুত্তুরহীনা বিধবা নানা জ্বালায় জ্বলে বেচারা এখানে জুড়োতে এসেছে তাকে তাড়িয়ে দিতে হবে পুরুষের বীরত্ব কত আপনার বোন না হোক জ্ঞাতির মেয়ে তো বটে দাদা বলেও ডাকে তো একাদশীর উল্লেখে বোধ করি বিনয় মল্লিক মনে মনে কিঞ্চিত নরম হইয়াছিলেন তবে কিনা না লাবণ্য প্রভা যতই দজ্জাল মেয়ে হোক বিনয় মল্লিকও সহজ ছেলে নয় তাচ্ছিল্যের সুরে বলেন হ্যাঁ অমন জ্ঞাতি সবাই দেখেছে সেই যে বলে না ধনে সম্পর্কে পোয়াল মাসি এ তাই ছোটো খুঁড়ো মরল তে রাত্রির হলো আমাদের বলি সেটাও তো আর ভোলো নি এই তোমায় বলে রাখছি আজ রাতটা পড়ে থাকে থাক কাল সকালে এক ঘটি জল গিলে যেন আমার বাড়ি ছেড়ে দিয়ে বিদে হয়ে যায় দখল করে বসলে কি আর ছাড়তে চাইবে ও বড় সোজা মেয়ে নয় কে সোজা মেয়ে নয় বিনয়দা আমি সহসা বিদ্যুতাহতের মতো ছিটকাইয়া কয়েক হাত দূরে সরিয়া যান বিনয় মল্লিক উঠানটা অন্ধকার বিধবার সাদা থানের ঈষৎ আভাস ছাড়া কিছুই দেখা যায় না নিঃশব্দে কখন আসিয়া দাঁড়াইয়াছে কে জানে কি সর্বনাশ কোন কোন কথাগুলা তাহার কর্ণগোচর হইয়াছে পা দুইখানা টানিয়া লইয়া ঘরের ভিতর ঢুকিয়া পড়া ভিন্ন আর কোনো চিন্তা করিবার শক্তি থাকে না মনোরমা ঈষৎ হাসিয়া বলে বেশ মানুষ যা হোক অসাক্ষাতে মিথ্যে অপবাদ কেন কবে তোমার কোন জিনিস দখল পেয়ে ছাড়তে চাইনি শুনি বিনয়দা পালাচ্ছ যে বলে যাও লাবণ্যপ্রভা প্রভা প্রতিভভাবে বলেন খুব যে তার পাচ্ছিলে হ্যান কারেঙ্গে ত্যানকারেঙ্গে কই সামনাসামনি বলে যাও তোমায় কি বলবো ঠাকুরজি ঘেন্নায় আমার বিষ খেয়ে মরতে ইচ্ছে করে পয়সা পয়সা করে লোকটার মনুষ্যত্ব বলে আর কিছু রইল না চান টান করেছো তো ভাই এমন পোড়া দিনে এলে এক ফোঁটা জল মুখে দেবার জি তেটে পুড়ে এসে মনোরমা কথার মাঝখানে হাসিয়া ওঠে সেই একেবারে বিদেকালে কালে এক ঘটি জল গিলে তবে যাব বৌদি দুঃখ করোনা সেটুকু অনুমতি আছে মা বসুন্ধরা বোধ করি পুরুষের আবেদনে কর্ণপাত করেন না তাই এক জোড়া কান সমেত আস্ত শরীরটা লইয়া চৌকির উপর কাঠ হইয়া বসিয়া থাকিতে হয় একজনকে লাবণ্য প্রভা একটা হ্যারিকেন আনিয়া দাওয়ায় বসাইয়া সস্নেহে অনুরোধ জানান উঠে এসো ঠাকুরঝি বস মনোরামা উঠিয়া আসে না দাওয়ার এক ধারে পা ঝুলাইয়া বসিয়া পড়ে বলে এত কথা তো জানতাম না বৌদি ধানের গোলা দেখে অবাক হয়ে জিজ্ঞেস করাতে তোমার চাকরটা সব বলল ভালোই হয়েছে বিনয়দার হাতে পড়লে বাড়িখানার তবু একটু ছিঁড়িছাঁত ফিরবে তবে বহুকাল পরে এসেছি পাড়ার সকলের সঙ্গে দেখাশুনো করবার বড় স্বাদ ছিল আর মা চণ্ডীকে একবার দর্শন করা তোমার এখানে যদি দুটো দিন থাকতে দাও বৌদি মনের ইচ্ছেটা মেটে পরিহাস না সত্যই মিনতি লাবণ্য প্রভাও ঠিক বুঝিয়া উঠিতে পারেন না তবু উত্তর দিতে হয় ও মা সে কি কথা থাকবে বই কি দুটো দিন কিসে যতদিন ইচ্ছে গাঁঠ হয়ে বসে থাকো তুমি দেখি কে তোমায় নড়ায় তোমার দাদাকেই নয় মতিচ্ছন্নে ধরেছে আমায় তো ধরেনি কতদিন পরে দেশে আসা হল হ্যাঁ এই আঠারো বছর পরে বাবা যতদিন কাশিবাস করছিলেন ততদিন আর কি কতবার ভেবেছি আসবো একবার হয়ে ওঠে না আমার কপালটাই বড় মন্দ বুঝলে বৌদি বাবার অসুখ শুনে ছুটতে ছুটতে কাশি গেলাম যাওয়া আসাই সার শেষ দেখাটাও হলো না এখানে চলে এলাম ভাসুর পোদের ওপর তেজ করে শেষ পর্যন্ত ধাসটামু যাচ্ছি তাহলে শুয়ে পড়ি গে শরীরটা এইবার ছুটি চাইছে এসেছিলাম বিনয়দার সঙ্গে দেখা করতে তিনি তো আমায় দেখলেন না ভূত দেখলেন কই গো বিনয়দা ঘর থেকে একবার বেরো পায়ের ধুলোটা নিয়ে যাই নাকি দর্শনেও বঞ্চিত বিনয়দা না রাম না গঙ্গা কোনই উত্তর দিলেন না অবশেষে মনোরমা চলিয়া গেল লাবণ্যপ্রভা হাতের কাজ সারিয়া আসিয়া ঘরে ঢুকিতে ঢুকিতে কহিলেন তোমার কি আকেল গো মানুষটা দাদা দাদা করে চৌদ্দবার ডাকল দুটো কথা কইতে পারলে না এত হিংসে দেশ কিসের কই কোথায় হ্যাঁ অন্ধকারে বিছানার মাঝখানে অযথা যে কথাগুলি ব্যয় করিয়াছিলেন তাহার জন্য হাসিয়া ওঠেন লাবণ্য প্রভা অসময়ে আবার কোথায় গেল মানুষটা নিশ্চয় প্রাণের বন্ধু মুরলীধর বিশ্বাসের বাড়ি কুমত্লবের গুরু যেটি পদকে পাঠাইয়া এখনই ডাকাইয়া আনা প্রয়োজন কিন্তু বিনয় মল্লিক বাড়িতেই ছিলেন নিজের বাড়িতে উপরকার ছাদে ঘরের ভিতর প্রাণটা কেমন হাঁপাইয়া আসিতেছিল প্রচন্ড গরম পড়িয়াছে বলিয়াই বোধ হয় রাশিকৃত জমাট অন্ধকারের মাঝখানে যে মৃদু আলোক শিখাটুকু দেখা যাইতেছিল অন্যমনস্কভাবে তাহারি পানে তাকাইয়া আলসের ধারে দাঁড়াইয়া ছিলেন কিন্তু ছাদেও গরম বাতাস যেন পৃথিবী হইতে লুপ্ত হইয়াছে দক্ষিণের ঘরটায় শুইয়াছে মনি। কোথায় জানালার নিচে মাথা রাখিয়া বাতাস থাকিলে স্বচ্ছন্দে ঘুমাইতে পারিত কিন্তু সারা পৃথিবীতেই যে আজ ঘুমোট হয়তো জাগিয়া আছে বসিয়া আছে জানলায় কতদিন পরে আসিয়াছে বাল্যকালের আশ্রয়। কত কথা ভাবিতেছে হয়তো ঘরের আলোয় কি দূরের জিনিস চোখে পড়ে এই ধরো বিনয় মল্লিক এখানে দাঁড়াইয়া আছেন দেখিতে পাইতেছে পাগল এই তো মণিকে ঘরে আলো থাকা সত্ত্বেও দেখা যাইতেছে কি দীর্ঘদিন পরে ও বাড়িতে আলো আছে। যদিও বড় মৃদু তবু আলো তো স্তূপিকৃত মৃত্যুর মাঝখানে ক্ষীণ একটু জীবনের রেখার মতো কালার জ্বলিবে না ভাঙা বাড়িখানা জমাট অন্ধকারের পিণ্ডের মতো একদিন যেমন পড়িয়াছিল তেমনই পড়িয়া থাকিবে এত অপমানের পর কে থাকিতে পারে মনি তো নই কি অভিমানী ছিল ছেলেবেলায় আচ্ছা তাহাকে কি ভাবিল মনি পাগল না পাসণ্ড কিন্তু এতদূর দূর পাশণ্ড মানুষে হয় নাকি নিজের কথাগুলো একবার মনে মনে উচ্চারণ করিতে গিয়া সমস্ত শরীর অবসন্ন হইয়া আসে বিনয় মল্লিকের সত্যই কি বলিয়াছিলেন নাকি মিথ্যা করিয়া লাবণ্যকে চটাইবার জন্য নয় তো মণি কি সব শুনিয়াছে আচ্ছা এমনও তো হইতে পারে সমস্ত ব্যাপারটাই সে পরিহাস মনে করিয়াছে সেইটাই সম্ভব নয় কি বিনয়দা মনিকে গলা ধাক্কা দিয়া দূর করিয়া দিবে এটা কিছু আর বিশ্বাস করার কথা নয় তবে তবে আর দুশ্চিন্তার কি আছে এইটুকু শুধু বুঝাইয়া আসা মনিকে। ব্যাপারটা কিছুই নয় শুধু পরিহাস কি আশ্চর্য এতক্ষণ এই সহজ কথাটা মাথায় আসে নাই কেন এখনই যাওয়া যায় না কতই বা রাত কইরে রে মণি বলিয়া একবার ডাক দিলেই তো সব গণ্ডগোল মিটিয়া যায় ছেলেবেলাতেও কতদিন কত ঝগড়া হইত কথা কহিব না বলিয়া কালির দিব্যিদিত মনি। আবার যাচিয়া আসিত দুটি পায়ে পড়ি বলিয়া খোসামত করিত আর হয় না তেমন সহজভাবে ছোট লোকটা কি বদমাইশি ছিল মিছামিছি বদনাম দিয়া একদিন কি অপমানটাই না করিয়াছিল বিনয়কে সহসা একটা অদ্ভুত হাসি ফুটিয়া উঠে বিনয় মল্লিকের মুখে হাসিটা হয়তো অদ্ভুত নয় অন্ধকারে অদ্ভুত মনে হয় ছোট খুঁড়া তাড়াইয়া দিয়াছিল বাড়ি ঢুকিতে নিষেধ করিয়াছিল তাই বিনয় মল্লিক শোধ লইল তাহার মেয়ের উপর দিয়া আচ্ছা বাড়ির দলিলখানা ফিরাইয়া দিলে কেমন হয় মনির জিনিস মনিরই আছে চিরকাল থাকিবে এইটুকু বলিয়া মনি খুশি হইবে তো হওয়া উচিত অন্তত যতটা বিনয় বিনয়দাকে মনে করিয়াছিল ততটা নয় দেখিয়া লাবণ্য লাবণ্য আবার কি ভাবিতে পারে সে নিজেই তো দলিলখানা বাঁচিয়া বাহির করিয়া একবার শুধু রাস্তায় পা ফেলা এক মিনিটের পথ বই তো নয় কিন্তু মনি ঘুমাইয়া পড়ে নাই তো অসম্ভব ঘুম আজকের রাতে আসিতে পারে তাছাড়া ভারী গরম যে এই তো বিনয় ভূষণ কবে আবার ছাদে বেড়াইতে আসেন এত গরম কখনো হয় নাকি বাতাস যেন ভারী হইয়া বুকে চাপিয়া বসিতেছে অনেক দিনের কথা আর একদিন বাতাস এই রকম ভারী হইয়া উঠিয়াছিল দম আটকাইয়া যাইবার ভয়ে বিনয় মল্লিক একলা ছাদে উঠিয়া আসিয়াছিলেন মাঝরাতে কি মাস এটা আসার সেটাও আসার মাস ছিল হ্যাঁ আশারই তো পরদিন মনির বিয়ে ছিল বাইশে আসার স্পষ্ট মনে আছে ও বাড়িতে আটচালার নিচে গ্যাসের আলো জ্বালিয়া ময়রারা ভিয়ান বসাইয়াছিল আর বাতাসে আসা ঘিয়ের গন্ধ কি অরুচিকরই লাগিতেছিল কি বিরক্তিকর লাগিতেছিল চারিদিকের নিস্তব্ধতার মাঝখানে ছোটো খুঁড়োর হাঁক ডাক চেঁচামেচি দিন আগের কথাও এক এক সময় স্পষ্ট মনে থাকে বিয়ের পরদিন দিন বাঁধা বর কনেকে লইয়া গাড়িখানা যখন চোখের আড়ালে অদৃশ্য হইয়া গেল কি অদ্ভুত একটা ইচ্ছাই জাগিয়াছিল ঠিক ইচ্ছাও নয় একটা যন্ত্রণার মতো নিজের হাত পা পাগুলা কামড়াইতে পারিলে যেন শান্তি হয় নিজের মাথাটা পাথরে ছেঁচিলে আরাম হয় যেন অবশ্য কিছুই করা হয় নাই আপনি স্থির হইয়া গিয়াছিল সে যন্ত্রণা সত্যি উনিশ বছর আগে তো আর পাগল ছিলেন না বিনয় মল্লিক ইচ্ছা অমন কত অদ্ভুত ইচ্ছাই তো মানুষের হয় মনি এখনও অমনভাবে হাসে কেন হাসিতে পারে কেমন করিয়া মেয়েদের কি বয়স বাড়ে না হয়তো বাড়ে না তাই দরজা খুলিবার পর আলোটা উঁচু করিয়া ধরিয়া মুখের উপর অমন হাসিয়া উঠিতে পারিল মনোরমা কি গবিনায়দা মন কেমন করিল বুঝি নাকি বউ কেলুকিয়ে কি সর্বনাশ এখনও এই সুরে কথা কয় মনি বরং ভাষাটা আরও স্পষ্ট আরও তীক্ষ্ণ কথা যেন অন্ধকারকে কাটিয়া কাটিয়া খান খান করিয়া ছড়াইয়া পড়ে কি গো কথা নেই কেন এই দণ্ডে দূর করে দিতে এলে নাকি আর সবুর সইছে না রাতটুকু পড়ে থাকবার কথা ছিল যে গো দোহাই বিনয়দা এখন এক পাও নড়তে পারছি না বড্ড ঘুম পেয়েছে খামোকা এক অদ্ভুত কাজ করিয়া বসেন বিনয় ভূষণ উঁচু করিয়া আলো ধরা ডান হাতখানা মনির অলঙ্কারহীন কৃষ হাতখানা দুই হাতে চাপিয়া ধরেন মনি মুহূর্তে স্তব্ধ হইয়া যায় মনি স্তব্ধ আর শান্ত আস্তে হাত টা ছাড়াইয়া লইয়া স্নিগ্ধ গলায় বলে বাড়ি যা বিনয়দা আজ তোমার মন ভালো নেই যাব তুই এটা নে কি ও বাড়ির দলিল ও নিয়ে আমি কি করব ভাই কি দরকার আমার আছে রে আছে দরকার না থাকে ছিঁড়ে ফেল যা খুশি কর শুধু আমায় একটু হালকা হতে দে কিন্তু এর তো দরকার ছিল না বিনয়দা কালকেই তো চলে যাব আমি থাকলে কি চলে কত বড় সংসার আমার ঘাড়ে মিছামিছি বৌদিকে ঠাট্টা করেছিলাম আর তোমার বাড়িতে থাকতেই যদি আসি কখনো, সত্যি কি তাড়িয়ে দিতে পারবে পারি পারি সব পারি আমি আমার অসাধ্য কাজ নেই শুনলি না তোর বৌদির কাছে এই নেধর তোর সম্পত্তি ঠকিয়ে খাবে তোর বিনয়দা এত পাষণ্ড হয়নি এখনও তোর জিনিস তোরই আছে তোরই থাকবে অকস্মাত ছুটিয়া বাহির হইয়া যান বিনয় মল্লিক আর বাইরের খোলা হাওয়ায় আসিয়াই মাথার রক্ত ঠান্ডা হইয়া আসে কি সর্বনাশ এ তিনি করিয়া বসিলেন কি ঘরে ভূত চাপিয়াছিল না নেশা করিয়াছিলেন নিজের উপর ধিক্কারে সর্বশরীর মোচড় দিতে থাকে নিজের হাত পাগুলা কামড়াইতে ইচ্ছা হয় ইচ্ছা হয় মাথাটা পাথরে ঠুকিতে অনেকটা যেমন মনির বিয়ের পরদিন দিন বরকণে বিদায়ের সময় হইয়াছিল জমি জায়গা সমেত সাত আট হাজারের কম হইবে না বাড়িখানা ভুলাইয়া আবার ফিরাইয়া লাওয়ার কোনো উপায় কি আর নাই নমস্কার আমার পাঠ ভালো লাগলে এরকম আরও অনেক গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অনেক ধন্যবাদ